HDFC BANK এর ফাইভ মিনিটস টাইম ফ্রেম, এখানে দেখতে পাচ্ছেন যে ইনসাইড ক্যান্ডেল সেট আপ হয়েছে আর অনেকক্ষণ কনসলিডেশন করার পর তারপরে কিন্তু মার্কেট নিচের দিকে এসে আমাদের টার্গেট দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ওয়ান is to two আরামসে টার্গেট দিয়েছে। তার সাথে সাথে আমাদের কিন্তু সাপোর্টে ওয়ান এইট জিরো সেভেন সেখানে কিন্তু এসে রিভার্সাল নিয়েছে। আর তার সাথে সাথে ওয়ান এইট ওয়ান এইট এখানে কিন্তু এসে আরেকবার রিভার্সাল নিচ্ছে। একবার দেখিয়ে দিই এখানে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স কেন ড্র করা আছে। দেখেন এখানে ক্যান্ডেলে অনেকটা ভিড় রয়েছে, যার জন্য এখানে ওয়ান এইট জিরো সেভেনে একটা সাপোর্ট ক্রিয়েট হয়েছে। তার সাথে সাথে এখানেও দেখতে পাবেন যে ওয়ান এইট ওয়ান এইটেও কিন্তু একবার মার্কেট এখান থেকে সাপোর্ট নিয়েছে আর তার সাথে সাথে অনেক ক্যান্ডেলের ভিড় রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এখানে একটা রেজিস্ট্যান্স তৈরি হয়েছে। আর এখানে দেখতে মার্কেট কিন্তু সেই সাপোর্ট আর রেজিস্ট্যান্সটাকে ভালোভাবে কিন্তু এখানে নিয়েছে। তো এইভাবে আমাকে ট্রেড করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ইনসাইড ক্যান্ডেল সেট আপটা কেন হয়েছে, মাদার ক্যান্ডেল তার সাথে সাথে দুটো বেবি ক্যান্ডেল হয়ে তারপর নিচে ক্লোজিং দিয়েছে। হ্যাঁ, কিছুক্ষণ এখানে কনসলিডেশন করেছে because of এখানটায় একটা সাপোর্ট রয়েছে ওয়ান এইট ওয়ান এইটে, তো তার জন্য। আর আগের দিনের ক্লোজিংও ছিল, এই জিনিসটা মনে রাখবে, আগের দিনের ক্লোজিং আগের দিনের ওপেনিং এইগুলো কিন্তু একটা সাপোর্ট হিসাবে কাজ করে পরের দিনের মার্কেটের জন্য। তো এই জিনিসগুলো খেয়াল রাখবেন আর ট্রেড করুন, প্রফিট করুন আর সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটাকে। Thank you so much.